চুরি সুকুমার রায়। হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানত।
দিব্যি ছিলেন খোশ মেজাজে, চেয়ারখানি চেপে
একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে।
আটকে উঠে হাত
হাত পা ছুড়ে চোখটি করে গোল, গেলুম গেলুম আমায় ধরে তোল।
হঠাৎ বলে তাই শুনে কেউ
বুদ্ধি ডাকে কেউ বা হাঁকে পুলিশ, কেউ বা বলে কামড়ে দেবে সাবধানেতে তুলিস।
ব্যস্ত সবাই
এদিক ওদিক করছে ঘোরাঘুরি, নড়ে আমার গোঁফ গিয়েছে চুরি।
বাবু হাঁকে নড়ে গোঁফ হারানো আজব কথা, তাও কি হয় সত্যি?
গোঁফ জোড়া তো তেমনই আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না, মোটেও গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না।
রেগে আগুন
তেলে বেগুন তেলে বলেন তিনি, ধার ধারি নেই, সব বেটাকেই চিনি।
কারো কথা নোংরা চাঁদা খ্যাংরা চাঁদা বিচিয়ে ময়লা,
এমন গোঁফ তো রাখতে জানি শ্যামবাবুদের গয়লা। এই গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই, জরিমানা করলেন তিনি সবাই।
এনা বলে ভীষণ রেগে ভীষণ
খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, কাউকে গোঁফ জোড়া যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে এই বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি।
গোফে বলে তোমার আমার গোঁফ
গোঁফ কি কারু কেনা, গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যাই চেনা। গোঁফের আমি গোঁফের তুমি, তাই দিয়ে যাই চেনা।